ইসলাম আমাদের সব জায়গাতেই কত চমৎকার ধর্ম। হ্যাঁ, সুনানে আবু দাউদে আসছে নির্ভরযোগ্য হাদিস, সম্ভবত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বা কোনো সাহাবীকে জিজ্ঞাসা করা হইল, বলা হইল, আচ্ছা তোমাদের নবী কি তোমাদেরকে সব জিনিস শিক্ষা দিচ্ছেন, এমনকি টয়লেটে যাওয়ার সিস্টেমটাও শিখাইছেন? সাহাবী বলছেন, হ্যাঁ, আমাদের নবী আমাদেরকে সব শিখাইছেন, এমনকি টয়লেটে যাবে, বাথরুমে যাবে, টয়লেটে যাবে, সেখানেও কিভাবে পরিচ্ছন্ন হওয়া দরকার, কি কি করা লাগবে, সেই নিয়ম সিস্টেমও ইসলাম আমাদেরকে শিখিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা তো সেই ধর্মের অনুসারী, এত মহান এক ধর্ম পালন করি আমরা, তাই না? কিন্তু আমরা এত বড় মহান ধর্ম পেয়েও সন্তুষ্ট না। অটোমেটিকভাবে মুসলমানের ঘরে জন্ম হয়ে গেছে, এটার মূল্য আমাদের কাছে কম। এটা অন্য ধর্মের মানুষ কতটা আশ্চর্য হয়। তিনি জিজ্ঞাসা করলেন যে তোমাদের নবী ইসলামের সব জিনিস শিখাইলেন, টয়লেটে যাওয়ার নিয়ম পদ্ধতিও শিখাইলেন? বলেন হ্যাঁ, আমাদের নবীটাও শিখাইছে। পশ্চিম দিকে বসবে না, এইভাবে মুখ করে বসবে না, এই দোয়া পড়ো, এইভাবে যাও, এরপরে পরিচ্ছন্নতার জন্য এই টিস্যু এইগুলো ব্যবহার করো, হাড্ডি বা অমুক অমুক জিনিস দিয়া তোমরা পরিচ্ছন্ন হইবা না। এই যে নিয়ম কানুনগুলো ইসলাম শিখাইছে, কিন্তু আমাদের মুসলমানের সন্তানরা এগুলো জানে না, শিখেও না। সেই টয়লেটে যাবে কিভাবে, কিভাবে পরিচ্ছন্ন হবে, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পদ্ধতি, সুন্নাহ, নিয়ম, এটা আমাদের প্র্যাকটিস নাই, ঘরে নাই, সন্তান করে না বা আমরা করি না। ভাইয়েরা, এটাই দুঃখজনক। একটা অমুসলিম সারা জীবন অন্য ধর্ম পালন করছে, এখন তার বুঝ আসছে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়েছেন, তো সে কি পরিমাণ গুরুত্ব দিয়ে ইসলাম চর্চা করে, কোনো কিছুই ছুটে যায় না। হ্যাঁ, পদাঙ্ক অনুসরণ করার চেষ্টা করে। আগে একটা বাজে অবস্থার মধ্যে ছিল, কিন্তু এখন ইসলামটাকে সব সময় সে প্র্যাকটিস করে, ঘরে বাহিরে পরিবারে। দক্ষিণ কোরিয়ার একজন ইউটিউবার, যেন দাউদ কিম নাকি যেন এরকম, তিনি বিখ্যাত একজন ব্যক্তি, ইউটিউবের কাজ টাজ করে, মুসলমান হইলেন, হজ করলেন, তার আবেগ নিজ দেশে গিয়ে মসজিদ নির্মাণ করছে, বুঝেন? আর আমার দেশের বা আমার মুসলমানের সন্তান সেদিন দেখলাম ঈদগাহে নামাজ আদায় করতে গেছে।
ইমাম সাহেব এখানে বয়ান করছেন, খতিব সাহেব, কিন্তু মুসলমানের সন্তান তার সামনে মোবাইলে কোন দেশের খেলা হচ্ছে সে খেলা দেখতেছে। ঈদগাহে নামাজে গেছে, সে ওই যে খেলা দেখতেছে ঈদগাহে বসে বসে মোবাইল। ভাই বলেন, আপনাদের কি মনে দুঃখ কষ্ট লাগে এ কথাগুলো শুনলে? একজন অমুসলিমের আবেগ কি মুসলমান হওয়ার পরে? আর আমার বাপ দাদার ফ্রি, মানে এমনিতেই আল্লাহ আমাকে মুসলমানের ঘরে সন্তান আমি জন্ম হইলাম, ধর্মটা পাইলাম, আর আমার কাছে ধর্মের মূল্য এই। মাঝে মাঝে মানে অনেক কথা বলতে ইচ্ছা করে না, এই কথাই যদি আমার ভিতরে বসে, একটু যদি মনের ভিতরে আসে যে আসলে আমাদের কোথায় আছে, আমাদেরকে একটু পরিবর্তন হওয়া দরকার কিনা, আল্লাহকে জানা চেনা দরকার কিনা, আমরা আমার ইসলামটাকে প্র্যাকটিস করা দরকার, ইসলাম কিছু শিখা, ইসলামকে চর্চা করা, আল্লাহর আদেশ নিষেধগুলো জানা, এগুলো বেঁচে থাকা, হারাম থেকে বেঁচে থাকা, এগুলো নাই।